আলোর উৎসব শেষ হয়েছে, কিন্তু একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছেন ভরতপুরের বিধায়ক জনাব হুমায়ূন কবির। খবর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরম। একই দলের মধ্যে একে অপরকে পাল্টা আক্রমণ, তীব্রভাবে আক্রমণ। দুজনেরই বক্তব্য শোনাবো আপনাদের, কি বলেছেন তারা। বিধায়ক হুমায়ূন কবির তার নিশানায় মুর্শিদাবাদের জেলা সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব তিনার নিশানায়। একের পর এক বিষোদ্গার তিনি করে চলেছেন। এমনকি দল যদি তাকে সাসপেন্ড করে তারপরে কি করবেন তিনি সেটাও স্পষ্ট করে ফেলেছেন ভরতপুরের বিধায়ক জনাব হুমায়ূন কবির। এখন প্রশ্ন দাঁড়িয়েছে একটাই, দল কি তার বিরুদ্ধে ধীরে চলো নীতি এটাই নিচ্ছে? যা নেই ভারতে তা আছে ভরতপুরে। আছেন তৃণমূল কংগ্রেসের এক বিধায়ক, তিনি মুখ খুললেই খবর, মুখ খুললেই বিতর্ক। তাকে দল থেকে বের করে দিলে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের 20-র যে আসন সংখ্যা সেই 20 থেকে 10 হয়ে যাবে, এই বলেই হুঁশিয়ারি দিয়েছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবির। আর তা নিয়ে চ্যালেঞ্জ ছুড়লেন মুর্শিদাবাদ জেলার সভাপতি তৃণমূল কংগ্রেসের অপূর্ব সরকার। আর সেই চ্যালেঞ্জ আবার একসেপ্ট করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবির। আক্রমণ চলছে, পাল্টা আক্রমণ, একদিকে তৃণমূল কংগ্রেস আর একদিকে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস বনাম তৃণমূল কংগ্রেস, যুদ্ধ চলছে মুর্শিদাবাদ জেলায়। এর কতটা প্রভাব আগামী বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলায় পড়বে সেটা দেখার জন্য আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে প্রায় 7 মাস সময়ের অপেক্ষা। বিধায়ক হুমায়ূন কবিরের যে মন্তব্য, তার পাল্টা বক্তব্য দিয়েছেন তীব্রভাবে আক্রমণাত্মক সুরে মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News.
রাজনীতিতে সব সম্ভব। যে অধীর চৌধুরীকে 2024-এ হারিয়েছি, সেই অধীর চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব। রাজনীতিতে সব সম্ভব, কিন্তু তোকে সাধারণ পাবলিক করে দেবো। তোকে ওই গোকর্ণর পার্ক লুটে খেতে দুই ভাইকে আর বহরমপুর পৌরসভা, কাঁদি পৌরসভায় খবরদারি করা থেকে তোকে সাধারণ পাবলিক করে তারপরে ছাড়বো। আমার কিচ্ছু যায় আসে না, হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না। হুমায়ুন কবির 2026-এ ভোটে লড়বে, জিতলেও ভালো, হারলেও welcome দিয়ে 2027-এ চলে যাব, ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, হজে যাব। তার আগেই তো 6 ডিসেম্বর ওই কাবা শরীফের একজন ইমামকে ঠিক করেছি, নিয়ে এসে এখানে বাবরি মসজিদের শিলান্যাসটা করে দিই, তারপরে মুর্শিদাবাদের ভোট কোন দিকে যায়। অপূর্ব সরকারকে কাঁদির 68% মুসলমান ভোট, কাঁদিতে কি করে তুই ভোট পাস আর জিতিস তোর সাথে বোঝাপড়া, কারণ তুই ইউসুফ পাঠানকে এখন ব্যবহার করছিস, আর ইউসুফ পাঠানকে তোর কাঁদি পৌরসভার হিন্দুরা তোর আন্ডারে যারা কাউন্সিলর তারা কেন ভোট দিল না? মুসলমান বলে ভোট দিল না, তারা তৃতীয় হলি কেন? তোর এত বড় মাতব্বর, তা তোর কেন কাঁদিতে তৃতীয় হলি? আর দলের রাজ্য নেতারা অনেক বড় বড় কথা বলেন, অথচ তিনাকে আবার পুনরায় সভাপতি কিসের বলে হলো, কোন যোগ্যতায় হলো? আগে তো হয়েছিল, আবার রিনিউয়াল হলো, তৃতীয় হয়ে যাতে 1 নম্বরে আসা যায়। তাহলে যারা আমরা 1 নম্বর, আমি যতদিন রাজনীতি করছি 1982 সাল থেকে, আমার বুথ আছে, দেখে নেবেন রেজাল্ট। যতদিন 30 বছর কংগ্রেস করেছি, কংগ্রেস ফার্স্ট হয়েছে, সিপিএম আরএসপি সেকেন্ড থার্ড থেকেছে। আবার এখন তৃণমূল করি 2012 সাল থেকে, ততদিন এই বুথে তৃণমূল ফার্স্ট হয়েছে, 2024-এও ফার্স্ট হয়েছে। 1600 কত বুথ, দুটো বুথের ভিতরে 1665 ভোটার, তার ভিতরে 1400 পোল হয়েছে, 1260 ভোট তৃণমূলের বাক্সে পড়েছে। আরে তোদের মতন এইরকম বই পড়তো তৃতীয় হোস, তোর আবার কি চ্যালেঞ্জ রে? তোর চ্যালেঞ্জ আমি হুমায়ুন কবির অ্যাকসেপ্ট করলাম, আর তোর যত ক্ষমতা আছে, যত শৃঙ্খলা কমিটিকে দিয়ে পারিস হুমায়ুন কবিরের বিরুদ্ধে কর। আর হুমায়ুন কবিরকে এখানকার প্রশাসনকে আমি খুব সম্মান দিয়ে বলছি, ওই অপূর্ব সরকারের চামচাগিরি করছে করুক, কিন্তু যেসব প্রশাসন হুমায়ুন কবিরের লেজে পা দেবে, বিনা কারণে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কেস করবে, এমনিতেই দুটো কেস খেয়েছি, কলকাতায় প্রেস বিবৃতি দিয়ে বহরমপুর থানায় কেস খেতে হয়েছে। আবার এখানে যোগী আদিত্যনাথ এসে মুসলমানদের আক্রমণ করছে, তার পাল্টা বক্তব্য রেখে গোলক বিহারী ঘোষ মন্ডল সভাপতি বিজেপির, সে এফআইআর করলো, শক্তিপুরে কেস খেয়েছি। আমি বলছি এরপরে হুমায়ুন কবিরের বিরুদ্ধে আলাদা ট্রিটমেন্ট করলে 1 ঘন্টা 2 ঘন্টার নোটিশে যে কোনো থানা আমার বিরুদ্ধে কেস করলে থানায় গিয়ে একদম বসে পড়বো অনশনে। আর এদের কাহিনীর কথা, এদের কুলের কথা মাইক ধরে ঘন্টার পর ঘন্টা বলবো, দেখবো কোন দিকে যায়। আমাকে কেউ ঢিল মারলে আমি তাকে পাথর মারি, এটাই আমার পারাবরের অভ্যাস। যারা করছে তাদেরকে সংযত হতে বলুন, কারণ আমাকে ক্যামাক স্ট্রিটের নির্দেশে আমি বাংলাদেশে ছিলাম, 28শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর অবধি আমি বাংলাদেশে ছিলাম। তখন ক্যামাক স্ট্রিট থেকে আমার সাথে যোগাযোগ করে আমাকে বিজয়ার সম্মেলনী করতে বলেছিল। তো আমি আমার বিধানসভায় একটাই করতে চেয়েছিলাম যে সালার যেটা মুজাফফর আহমেদ মহাবিদ্যালয়ে করব, তার তারিখ 13 তারিখ নির্ধারণ হয়েছিল, সেদিন ছিল সোমবার। কিন্তু ক্যামাক স্ট্রিট থেকেই আমাকে প্রেসার করা হলো, বলা হলো যে না, একটা করা যাবে না, দুটোই করতে হবে, ভরতপুর 1ও করতে হবে, 2এও করতে হবে। তাহলে তাদের নির্দেশ মেনে আমি ভরতপুর 2এও 13 তারিখে করেছি, 14 তারিখেও এখানে করেছি, আপনি জানেন। তারপরে 17 তারিখে কেন প্রোগ্রাম হবে? আর জেলা সভাপতি বা অন্যান্য পদাধিকারীরা শুধু কি নিজের মন মতো চলার জন্য পোস্ট? যারা এসব পোস্টে থাকে তাদের সবাইকে নিয়ে চলতে হয়। আমরা দীর্ঘদিন ধরে পলিটিক্স করছি। যে এখন জেলা সভাপতি আছে সে সামান্য কাঁদির গন্ডি বেড়াতো না, কাঁদির বাইরে সে কোথাও যেত না। কিন্তু আমরা অতীশবাবুর আমল থেকে আমরা গোটা জেলায় ব্যাপী প্রায়ত নুরুল ইসলাম চৌধুরী বেলডাঙ্গার বিধায়ক, অতীশ সিনহা, আরো অনেক আলী হোসেন মন্ডল, অনেক তাবড় তাবড় নেতাদের সঙ্গে আমাদের সংস্পর্শে ছিলাম, রাজনীতি করেছি। আজকে আমরা তাজ্জব হয়ে যাচ্ছি, গোটা জেলাটা, এই বহরমপুর সাংগঠনিক জেলাটা কি নওদা, কি ভরতপুর, কি বেলডাঙ্গা 1, কি বেলডাঙ্গা 2, কোথায় বড়ুয়া, সব জায়গায় দ্বন্দ্ব লাগানোর মূল নায়ক হচ্ছে এই সভাপতি। কেন, কিসের স্বার্থে, কেন এটা করে? কাজেই আমাকে মাঝে মাঝে এইসব অসহ্য হয়ে যায় যখন দেখি যে এটা আর সহ্যের সীমা ছাড়াচ্ছে। আমি কোনো কথাই বলতাম না। যদি এখানে আর একটা নতুন করে যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান, বড়ুয়ার এমএলএ কোথায়, জেল কাস্টডিতে, তাহলে তার এতে তার অনুমতি? আমার কাছে তথ্য আছে, আমি সময় মতো দেব। বিশ্বনাথ সাহা, জীবন কৃষ্ণ সাহার বাবা, তাকে কিভাবে কনভিন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে, ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে। আপনাদেরকে তথ্য দিয়ে বলবো, তথ্য দিয়ে বলবো, ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে, কিসের স্বার্থে, কেন? তৃণমূলের বিধায়ক না সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে? অনুব্রত বাবু তো তেহার জেলে 2 বছর ছিল, স্বমহিমা আবার নেত্রী তাকে তার পুরনো পদ ফেরত দিয়েছে। জেলা সভাপতি নাই, কিন্তু সেই সর্বময় কর্তা এখনো বীরভূম জেলায়। তিনি কি বলেছেন কদিন আগে, যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের, বিজেপিও শত্রু নাই, সিপিএমও শত্রু নাই, তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা? আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে। তারা সংযত হলে সব মিটে যাবে, আর তারা যদি বেশি অহংকার দেখায় 2024-এতে এখন ইউসুফ পাঠানকে বগল দাবা করে চলে আসছে, গড্ডাতের মিটিংয়ে নিয়ে আসছে। ইউসুফ পাঠান জিতবে না, জিতবে না, জিতবে না বলে বেরিয়েছিল এই লোক, কত জায়গায় বলেছিল জিতবে না। আমি কলকাতা থেকে শুরু করে এই জেলার সব জায়গাতে বলেছিলাম ইউসুফ পাঠানই জিতবে, জিতেছিল। সেই ইউসুফ পাঠানকে বগলদাপা করে নিয়ে বেড়াচ্ছে। ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের, এখানেও 18,000-এর কাছাকাছি। আমি 43,000-এ জিতেছিলাম, সে 18,000-এ জিতেছে। লিডটা কমে গেছে কিসের জন্য? এই মাতব্বরের ছবি, এখানকার এক মাতব্বর তার ছবি, আমাদের মতো বিধায়কের ছবি পর্যন্ত টাঙায়নি, মিটিং মিছিলে দেখেননি 2024-এ। তার জন্য 43,000-এর লিডটা 17,000-এ নেমে আসলো। সেই দায় কি আমার? তাদের নিতে হবে। আবার তাকে এখন ধরে নিয়ে চলে আসছে। সে তার ডেভেলপমেন্টের যে 5 কোটি টাকা বছরে পায়, এই অংশীদার ভরতপুরের ভোটাররাও তার বছরে 70-72 লাখ টাকা ডেভেলপমেন্টের ফান্ড ডিএম অফিসে যেটা আসে সেটা পান। আজ পর্যন্ত 16 মাস রানিং ভরতপুর বিধানসভা 17,000 লিড দিয়েছে, সেখানে কানা কড়ি এখনো এমপি ল্যাডসের ফান্ড থেকে উন্নয়নের কোনো টাকা পায়নি। আর যেখানে প্রায় 43,000 লিড করে দিচ্ছে আমাদের হোম রেজিনগরে, সেখানকার এমএলএ কটা ভোট করেছে, আর আমি আর ওখানে আতাউর বলে একজন আছে পঞ্চায়েত সমিতির সভাপতি হাজবেন্ড, তারা মিলে 43,000 লিড করে দিয়েছি, দিয়ে যাকে এমপি বানিয়ে দিয়েছি, সেখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই, এখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই। শুধু আসলেই বহরমপুর আর কাঁদি বগলদাপা করে নিয়ে বেড়াবে। আগামী দিনে রাস্তায় যেখানে পাবো সেখানে তাকে বিক্ষোভ দেখাবো। কি মনে করছে আমরা রাজনীতি করতে গিয়ে চুরি পড়ে আছি নাকি? কেউ আমাকে একটা আঙুল দেখালে আমি তাকে দু আঙুল দেখাবো।
ঠিক আছে।
এই যে ক্যামাক স্ট্রিট আপনার কথা বাইরে যে এটা করলো ক্যামাক, তাহলে এই যে ওরা করলো, এই বলবেন।
অর্ডার দিতে পারে না দেখা, কারণ আমাকে তো কামাক স্ট্রিট বললো যে ব্লক ওয়াইজ করতে হবে, ভরতপুর 2-এও করতে হবে, 1-এও করতে হবে। তাহলে আমাকে, আমি 13 তারিখে প্রোগ্রাম করলাম, 14 তারিখে করলাম, তাহলে 17 তারিখে সে জেলা সভাপতি হয়ে এরকম দায়িত্ব জ্ঞানহীন সে কেন এখানে করলো? সে প্রোগ্রাম করতো তো তার তো খুব কাছের লোক দুজন সভাপতি আছে, জজ আর এধারে আরেকজন উকিল না, সেও আবার এসডিজিএম। এখানে কি করতে আসলো? ভরতপুর 1-এ কি করতে আসলো? কাটিবাজি করা। কাটিবাজিও যত করবে, আমি তো বলেছি রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে এই কাটিবাজি করা বন্ধ না করে, কে কত পাঙ্গা নিতে পারে হুমায়ুন কবির সবসময় প্রস্তুত আছে।
আপনারা যারা এখানে আছেন আর কি, সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, প্রেস মিডিয়া, তারা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছেন এবং আমরা সকলেই লক্ষ্য করছি যে মুর্শিদাবাদ জেলায় আমাদের দলের একজন বিধায়ক তিনি যে অশ্লীল মন্তব্য করছেন বিভিন্নভাবে, আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার, কোনো সময় আমাদের এমপি তাহের সাহেব, আবু তাহের সাহেব মুর্শিদাবাদের এমপি, কোনো সময় বহরমপুরের এমপি ইউসুফ পাঠান, কোনো সময় প্রাক্তন আমাদের জেলা সভানেত্রী শাওনী সিংহ রায়, এছাড়াও রবিউল আলম চৌধুরী এমএলএ রোজিনগর, বেলডাঙ্গার এমএলএ আপনার আসানুজ্জামান, এই যে মন্তব্যগুলো আর কি, এই মন্তব্যগুলো উনি যে দলবিরোধী মন্তব্য করেই যাচ্ছেন এবং অশ্লীল ভাষায়, সেগুলো আমাদের পক্ষে খুব অস্বস্তিকর এবং আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এই কারণের জন্যই যে ধর্মীয় ইস্যু এবং বিভিন্ন ইস্যু নিয়ে যে বলতে চাইছে আর কি, যে ইউসুফ পাঠান কেন ভোট পায়নি কিংবা ওখানে কেন ভোট হয়নি, বিষয়টা একটা কথা আপনারা জেনে রাখুন, এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা খুব পুরনো একটা জেলা, সেই জেলায় আমরা উভয় সম্প্রদায়ের মানুষ সকলে সুস্থভাবে বসবাস করি এবং মুর্শিদাবাদ জেলা সম্প্রীতির যে উদাহরণ, সম্প্রীতির যে প্রমাণ এবং সৌহার্দ্যের যে প্রমাণ বহু আগেই প্রমাণ করে দিয়েছে। কারণ হচ্ছে আমরা পলাশির যুদ্ধের সময় দেখেছি যে মুর্শিদাবাদ জেলায় যখন নবাব সিরাজদৌল্লাহর এগেনস্টে বিপক্ষে যখন চক্রান্ত হয়, নবাব সিরাজদৌল্লাহ কিন্তু একজন মুসলিম ঘরের সন্তান এবং তার এগেনস্টে যে চক্রান্ত হয়েছিল সেই চক্রান্তে লিপ্ত ছিল মীরজাফর, সে কিন্তু মুসলিম ঘরের সন্তান এবং তার সঙ্গে যারা যারা লিপ্ত ছিলেন জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, তারাও কিন্তু হিন্দু ঘরের সন্তান ছিল। আবার অপোজিট আপনি খেয়াল করুন, যখন 23 জুন 1757 যখন আপনার যুদ্ধ হচ্ছে পলাশী প্রান্তরে, তখন কিন্তু নবাব সিরাজদৌল্লাহ তার হয়ে লড়াই করছে, লড়াই করে প্রাণ দিচ্ছে কে? মোহনলাল এবং মীরমদন। মোহনলাল কিন্তু হিন্দু ঘরের সন্তান এবং মীরমদন হচ্ছে মুসলিম ঘরের সন্তান। তাহলে মুর্শিদাবাদের মাটি বহু আগেই প্রমাণ করে দিয়েছে যে হিন্দু মুসলিম জাত ধর্ম দিয়ে যেমন দেশপ্রেম তৈরি হয় না এবং জাত ধর্ম দিয়ে তেমন দেশদ্রোহীও তৈরি হয় না, এটা বলার অপেক্ষা রাখে না। আবার নতুন করে মুর্শিদাবাদ জেলাকে এর প্রমাণ দিতে হবে না যে কে কোন কারণে ভোট পায়নি। তিনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো তিনি না বললে তারও ভালো। এবং আমাদের যে সমাজ, যে ঐক্য সমাজ, যে সম্প্রীতির যে সমাজ, সেই সমাজে যে কলুষিত করছে, সেই কলুষিত উনি না করলেই ওনার পক্ষে ভালো এবং সমাজের পক্ষেও সেটা ভালো।
আপনি কি দলকে জানিয়েছেন এই বিষয়ে?
দলকে সবটাই জানিয়েছি, আমার নামও করা হয়েছে সেখানে, দল সবটাই জানে, কারণ এটা হচ্ছে ওপেন হয়ে গেছে আর কি। এটা আপনারা সংবাদ মাধ্যমের মাধ্যমে বিভিন্ন মানুষ দেখছে, সব মানুষ দেখছে।
নীলিমেশবাবু, আপনার কি মনে হয় যে হুমায়ুন কবির আপনাদের দলের বিধায়ক, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, তিনি বারবার এই ধরনের মন্তব্য করছেন, এই মন্তব্যের পেছনে কারণ কি?
এর কারণ তো উনি বলতে পারবেন যে উনি কি করতে চাইছেন, কারণ উনি বিভিন্ন সময় দলবদল করেছেন, বিভিন্ন দলে গেছেন এবং বিভিন্ন দলে গিয়ে যে দলের কথা বলছেন আর কি, যে বিজেপির কথা বলা হয় সে বিজেপি উনি করেছেন আর কি। তো উনি বলতে পারবেন উনি কি কারণের জন্য বলছেন, ওনার কোথায় অসুবিধা হচ্ছে। তো উনি আমাদের নামে না বলে উনি যদি রাজ্য নেতৃত্বকে বলেন এবং রাজ্য নেতৃত্ব সেটা সমাধান করার নিশ্চয় চেষ্টা করবে, এবং রাজ্য নেতৃত্ব ওর কথা শুনবে কি শুনবে না সেটা তো তার ব্যাপার। এবং উনি আমাদের ক্ষেত্রে বলা হয়েছে, আমি যেমনি বিগত দিন বহরমপুর টাউনের আইআইটির সভাপতি ছিলাম, আমার পাশে আছে উজ্জ্বল আছে গাজী টাউনের সভাপতি, ডোমকলের আছে, ডোমকলের ব্লকের আছে, নুরাবুল আছে, সেলিম আছে, ফিরোজ আছে, প্রবীর আছে, নর্থ বেঙ্গলের নেতৃত্ব দেয়। তো আমি কাজ করেছি এবং দল ভালো মনে করেছে, আমাকে জেলার দায়িত্ব দিয়েছে। দল আগামী দিন যদি মনে করে যে আমি কাজের অযোগ্য, দল আমাকে রাখবে না, সেটা তো দল ঠিক করবে। কোনো একটা বিধায়ক বলছে ছবি টাঙানো, এই টাঙানো, ছবি দেখে, কোনো ছবি দেখে আমরা কোনো ছবিও টাঙাই না। আমাদের দলের পক্ষ থেকে আইএনটিটিইউসি, আমাদের নেতা হচ্ছে অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি। আপনি নিশ্চয়ই পেছনে দেখছেন আমাদের তিনটে ছবি আছে, এখানে কারো ছবি নেই। এবং আমিও মনে করি যে আমার ছবিতেই ভোট হবে, কথা আমরা কাউকে বলিনি, যে আমরা বলিও না। কারণ আমাদের রাজ্যে যে ভোট হয় এবং মানুষ আমাদেরকে ভালোবাসে, পশ্চিমবাংলার মানুষ, তারা কিন্তু অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ছবির মাধ্যমে এবং তার নেতৃত্বে কিন্তু আমরা প্রত্যেকে ভোটে জিতি। এবং যে ভোটে জিতেছে সে আমাদের নেত্রী এবং আমাদের নেতার ছবি বাদ দিয়ে ভোটে দাঁড়িয়ে আগামী দিনে জিতলে আমরা জানবো যে তার জনপ্রিয়তা অনেক বেশি। সেটা আগামী দিন সময় আসবে, সময় আসলে বলবে যে আমরা কি চাইছি, উনি কি চাইছি না।
উনি পরিষ্কার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অন ক্যামেরা উনি বলেছেন যে মসজিদ করে দিলে দেখবো মুর্শিদাবাদের রাজনীতি কোন দিকে যায় এবং 20টা থেকে 10টায় নেমে যেতে পারে। কি বলবেন আপনি?
20টা থেকে 10টায় নামাতে উনি পারবেন না, 20টা থেকে 22টা হবে এটা আমরা জানি। এবং চতুর্থবারের জন্য আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, চতুর্থ ভারতের জন্য 26 সালে বিধানসভা নির্বাচন আপনারা সকলে দেখবেন, পশ্চিমবাংলার মানুষের রায় দেবে, সেই রায়েই আবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য আসবেন। এটা সময়ের অপেক্ষা।
হুমায়ুন কবিরের মন্তব্য নিয়ে রাজ্য নেতৃত্ব কি আপনারা কি দাবি করছেন তার বিরুদ্ধে দলীয়ভাবে কোনো ব্যবস্থা নেওয়া উচিত, নাহলে আপনাদের অস্বস্তিতে পড়তে হচ্ছে বা দলকে পড়তে হবে, আপনার কি মনে হয়?
না না, অস্বস্তি বিষয়টা অন্য, কারণ উনি বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করছেন এবং এই মন্তব্য আপামর জনগণ, সব ধর্মের মানুষ, কোনো মানুষই এটা ভালোভাবে নিচ্ছে না। আমরা যারা তৃণমূল কংগ্রেসকে পছন্দ করি, আমরা যারা মামাটি মানুষের সরকার এবং মানুষের নেত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আছি, অভিষেক ব্যানার্জির সঙ্গে আছি যারা আমরা, তারা কেউই বিষয়টা পছন্দ করছে না। এবং আগামী দিন আমাদের উচ্চ নেতৃত্ব আছে, তারা ঠিক করবেন সে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন, এটা তো আমাদের পক্ষে সম্ভব না বলা।
হুমায়ুন কবির দাবি করেছেন অধীর চৌধুরীকে পরাজয়ের কৃতিত্ব তার, একই সঙ্গে ইউসুফ পাঠানকে জয় করার কৃতিত্ব তার। কি বলবেন আপনি?
আমি আপনাকে আবার বিগত দিনে বললাম, যে জয় এসেছে ইস্যু পার্টনার, সেই জয় কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর জন্য।
কোনো ব্যক্তিগত আমি কিংবা ভরতপুরের এমএলএ কিংবা অন্য কোনো এমএলএর জন্য নয়, আমরা সবেমাত্র সৈনিক, তার নির্দেশ অনুযায়ী আমরা কাজ করি, এটা নয়। এবার কেউ যদি নিচে একা ক্রেডিট নিতে চায় আর কি, যে আমার জন্য এই হয়েছে, আমার জন্য হয়েছে, এগুলো ভুল কথা। বিগত দিনে দেখেছে, আগামী দিনেও মানুষ দেখবে, রাজ্যের মানুষ মমতা ব্যানার্জির উপর আস্থা রাখে এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে দেখে রাজ্যের মানুষ আমাদের সরকারকে নির্বাচন করবে।
আপনারা যেমন মুর্শিদাবাদ বহরমপুরের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ওনার মন্তব্য ঘিরে সাংবাদিক সম্মেলন করছেন, প্রতিবাদ করছেন, আপনার কি মনে হয় এই প্রতিবাদ রাজ্যকে যথেষ্ট নাড়া দেবে এবং রাজ্যকে আগামী দিনে কড়া পদক্ষেপ নিতে পারে হুমায়ুন কবিরের বিরুদ্ধে?
এটা তো রাজ্য নেতৃত্ব, যারা উচ্চ নেতৃত্ব আছে তারা বুঝবে।
আপনারা এই সাংবাদিক সম্মেলন করছেন কার নির্দেশে?
আমরা আমরা না না আমরা মনে করেছি যে এটা আমাদের প্রতিবাদ করা উচিত। আমরা আইএনটিটিইউসি করি, শ্রমিক সংগঠন করি, এবং আমাদের শ্রমিক সংগঠন করি, তিনি কোনোদিন শ্রমিক সংগঠন করেছে বলে মনে হয় না। এবং তিনি শ্রমিক সংগঠনের আমাদের যে রাজ্যের নেতৃত্ব আছে পার্থপ্রতিম সরকার, রাজ্যের সাধারণ সম্পাদক, এবং আমি বহরমপুর মুর্শিদাবাদ জেলার সভাপতি, এবং আমার সঙ্গে যারা ব্লক সভাপতি আছে, তাদের সম্পর্কে যে মন্তব্যগুলো করছে সেই মন্তব্যের প্রেক্ষিতে আমরা মনে করছি যে আমাদের প্রেস মিট করে বলা উচিত, কারণ তার মন্তব্য আমরা সমর্থন করি না। এবং তার মন্তব্য মুর্শিদাবাদের মানুষ, যে সম্প্রীতির মানুষ, সম্প্রীতির সঙ্গে বসবাস করে, তারাই কোনো সুস্থ এবং স্বাভাবিক মানুষ, আপনারা খেয়াল করলে পাবেন যারা কোনো দলও করে না তারাও এই ধরনের মন্তব্যকে সমর্থন করছে না, সেটা যে কোনো ধর্মের মানুষ।
মুর্শিদাবাদ জেলায় সংখ্যালঘুরা সংখ্যাগুরু, সেই জায়গায় হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু, এই ধরনের মন্তব্য কি ভোট ব্যাংকে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে না?
না, বিষয়টা হচ্ছে যে মন্তব্যগুলো করছে, আপনাকে আগে বললাম যে মন্তব্যগুলো ওর একান্ত ব্যক্তিগত মন্তব্য। এই মন্তব্য কোনো মানুষ, সুস্থ মানুষ সমর্থন করে না, যে কোনো দলেরই মানুষ যারা সুস্থভাবে বসবাস করতে চায় এবং সুস্থভাবে রাজনীতি করে এবং সুস্থভাবে মুর্শিদাবাদের মাটিতে থাকতে চায়, তারা কেউ ওর মন্তব্যকে সমর্থন করে না। দল ব্যবস্থা নিচ্ছে না কেন? এবার দল হচ্ছে, আমরা দল করি এবং দলে যারা উচ্চ নেতৃত্ব আছে তারা নিশ্চয়ই ভাববেন, তারা কিভাবে ভাববেন। এবং তিনি এও বলছেন যে আমাকে বের করে দিচ্ছে না, যে আমার যদি কোনো জায়গায় ভালো না লাগে আমি নিজেই বেরিয়ে যাবো, আমাকে কেউ ঘাড় ধাক্কা মেরে বের করবে তবে আমি বেরোবো, এটা তো হতে পারে না। আমি যদি সুস্থ মানুষ হই, আমাকে কোনো জায়গায় পছন্দ করছে না, তো আমি নিজেই সেখানে যাবো না। সাপোজ আপনার বাড়িতে যদি আপনি আমার যাওয়াতে যদি আপনি নাক মুখ ভ্যাংচান, কি আপনি যদি বিরূপ মন্তব্য করেন, তাহলে আপনার বাড়ি আমার নিজে নিজেই যাওয়া বন্ধ করা উচিত। তো কে কাকে বের করবে, কে কে এই মন্তব্যগুলো বেকার মন্তব্য করছেন। আমার যেটা ভালো লাগছে না সেটা করবো না, আমি পালাবো না, উঠুন চষবো, এটাও তো হতে পারে না।
দেখুন, চ্যালেঞ্জ কেউ করলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি, খুব মানে বিনয়ের সাথে দৃঢ়তার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করছি। হিম্মত থাকলে লড়বেন।